Good morning সবাইকে, নতুন ভিডিওতে আর একবার সবাইকে স্বাগত Bankim's Dream World চ্যানেলে। তো আজকে আরেকটা নতুন জায়গায় যাচ্ছি, একটা ইনভাইটেশন আছে একটা স্কুলের প্রোগ্রামে, সেখানে ইনভাইট করেছে আমাকে ওখানে প্রেজেন্ট অতিথি হিসেবে থাকার জন্য। সঙ্গে মহারাজ যাচ্ছে। প্লাটিনাম জুবিলি ওখানে সেলিব্রেশন হবে, তা আমাদের উদ্বোধন অনুষ্ঠানে ওখানে থাকতে হবে। তো সঙ্গে স্বামী তৎপরানন্দ মহারাজজি থাকছেন, ওনার সঙ্গেই আমরা যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখো সবাই, কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট করে, আর পুরো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। Thank you.
এই মডেলই 800 সিসি। ব্লগ স্টার্ট হয়ে গেছে। দেখতে গাড়িটা একটু জোরে টানা, ফিফথ গিয়ারে ফেলে, ফিফথ গিয়ারে ফেলে। ব্রিজ এখন ব্রিজ হয়ে গেছে।
আগে এই পর্যন্ত নদী ছিল আর কি।
এই অব্দি নদী ছিল, এইখান থেকে জেটি যাচ্ছে।
এই যে মাতলা রিভার সাইডে,
এই যে নদী,
মাঝখানে চড়া পড়ে গেছে দেখুন।
মাঝখানে গাছ গজিয়ে গেছে, জল পড়ে পুরোটা নদী এটা।
মাঝখানে তো ওই গাছ আছে না?
হ্যাঁ, সুন্দর।
আমরা এই অনুষ্ঠানের যেখানে হবে সুন্দরবনের যে চুনোখালি, সেখানে আমরা চলে এসেছি প্রায়। তো প্রায় 1-1.5 ঘন্টা আমাদের লাগলো এই গাড়ি জার্নিতে। মহারাজ অনেকক্ষণ ধরে বসে আছেন কষ্ট করে গাড়িতে, তো সোজা হ্যাঁ। তো এখন আমরা নামবো এবার, তারপর একটা খেয়া পেরোবো, খেয়া পেরিয়ে ওপারে গিয়ে আমাদেরকে নিয়ে যাবে, ওখানে দাঁড়িয়ে আছে লোক।
গাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সোজা। মহারাজ যাচ্ছে আমাদের শম্ভুনগর পারে। এই স্কুলের ছেলেরা
ওখান থেকে
হাত উঠছে কেন? এদিকে যাবো তো ঘুরতে, দাঁড়াও।
বরণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ, উথলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ গাড়া, আমি।
এখন অনুষ্ঠিত হবে প্রদীপ প্রজ্বলন। তৎপরানন্দজি মহারাজ।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
এখন প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয়া শ্রীমতী নীলিমা বিশাল মিস্ত্রি মহাশয়া। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় অরুণ মণ্ডল মহাশয়। চলছে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় চিন্ময় পাত্র মহাশয়। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষাকর্মী বন্ধুকে আমি মঞ্চে আহ্বান করছি। বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষাকর্মী বন্ধু সকলকে মঞ্চে আহ্বান করছি। চলছে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মাননীয় বুলবুল রায় মহাশয়। প্রদীপ প্রজ্বলনে অংশ নিয়েছেন বিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক মাননীয় সাইফুদ্দিন মোল্লা মহাশয়। প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের শিক্ষক মাননীয় প্রতাপ দাস মহাশয়। সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও শিক্ষাকর্মী বন্ধু সকলে মঞ্চে চলে আসুন। এক এক করে আমরা সকলেই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। শুভ সূচনা করেছেন তৎপরানন্দজি মহারাজ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বন্ধুদেরকে বিশেষভাবে মঞ্চে আহ্বান করছি। সকলকে অনুরোধ করছি আপনারা প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
প্রদীপ প্রজ্বলন করছেন বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের প্রিয় দেবাশিস বৈরাগী মহাশয়। আমরা বরণ করলাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী তৎপরানন্দজি মহারাজকে আমরা বরণ করলাম। এরপরে এক এক করে মঞ্চে অভ্যাগত আমরা এরপরে বরণ করব বিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয়া
সবাই করতালি সহযোগে সহযোগিতা করুন।
এবার
স্বাগত হে শুভ অতিথি, চিত্তে জাগিছে নব আশা, ঝঙ্কৃত হৃদয়ের আশা, চিত্তে জাগিছে নব আশা, ঝঙ্কৃত হৃদয়ের আশা। উথলে বিমল ভালোবাসা, উথলে বিমল ভালোবাসা, পরাণে নির্মল প্রীতি, স্নেহ প্রীতি, স্নেহ প্রীতি। তব মঙ্গল বিভু পদে মিনতি, তব মঙ্গল বিভু পদে মিনতি, করি মিনতি, করি মিনতি, করি মিনতি। স্বাগত হে হেথা শুভ অতিথি, স্বাগত, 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 স্বাগত। মোদের নয় তো ছোট মন, বিশ্ব জুড়ে যতেক শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট। তোমরা যারা বড় আছো আপন উপর কেন বাছো, তোমরা যারা বড় আছো আপন উপর কেন বাছো, ভাঙবো এসব বাধা বাঁধন এই করেছি পণ, মোরা ভাঙবো এসব বাধা বাঁধন এই করেছি পণ। বিশ্ব জুড়ে যত শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট, মোদের নয় তো ছোট মন।
কি হবে? হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমার মনে আছে?
আমার জামাই পড়বে দেখি। এর মধ্যে আছে পাঁচটা মোট লেয়ার। প্রথমে সব থেকে বড় পাথর, মাঝারি পাথর, ছোট পাথর, বালি আর তুলো। যার মধ্যে জলটাকে
হাজার বছর ধরে আমি পথ
পিউরিফাইড হচ্ছে।
নিচে ফেলছে, এটা বিশুদ্ধ হচ্ছে।
হারিয়েছি পৃথিবীর পথে।
ভেরি গুড। আগ্নেয়গিরি।
সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মানস সাগরে। সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদগ্ধ। এতদিন কোথায় ছিলে নীল? তাকিয়ে নীলের মতো চোখ তুলে।
সংবিধানের ভিতরে যদি কারো আয়ু 75 বছর হয়ে যায় তাহলে তাকে সিনিয়র সিটিজেনের একটা স্পেশাল বিশেষণ দিয়ে দেওয়া হয়। তো এই দিনে আপনারা যখন আপনারা নিজে একটা এমন অবস্থায় আসছেন, আপনারা আমাকে ডাকলেন, সত্যি আমি নিজেকে গর্বান্বিত অনুভব করছি। এমন নাই যে শুধু শম্ভুনগরের এই বিদ্যালয়ে এই জায়গাটার জন্য আমি এলাম। আপনারা জানেন রূপায়ণ বলে একটা আমাদের একটা সংস্থা এখানে চলছে, তার জন্য আমার অনেকবার এখানে আসতে হয়েছে গোসভাতে। আর বেশিরভাগই সুন্দরবন এলাকাকে একটু ভালোবেসে ফেলেছি, কারণটা তো প্রকৃতি আছেই, কিন্তু প্রকৃতির সঙ্গে সঙ্গে প্রকৃতির যে বিভিন্ন রূপ দেখা যায় সেটাতে মানুষ আর প্রকৃতির মাঝখানে যে লড়াই চলে, সেই লড়াইতে মানুষ কি করে জয় হয় সেই জায়গাটা।
তো আমরা এই যে এসেছিলাম শম্ভুনগর হাই স্কুলে, হ্যাঁ, শম্ভুনগর হাই স্কুলে এসেছিলাম, যে আমাদের ইনভাইটেশন ছিল প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানে। খুব সুন্দর আপ্যায়ন করেছে, মহারাজও আছে, মহারাজও এসেছিলেন, তো খুবই ভালো লেগেছে মহারাজের বক্তব্য। এখন আমরা এখান থেকে এসে আমার এক দাদা দেবাশিস দা, ও এই একটা বোট রিজার্ভ করে দিয়েছে, তো আমরা কিছুক্ষণ আমরা ঘুরবো, বোটে করে ঘুরবো। মহারাজ এনজয় করছেন, ঠিক আছে, তো দারুণ এনজয় হচ্ছে, একটা ভালো লাগছে, সারাদিন খুব ভালো কাটলো আমাদের। তো এই যে সুন্দরবনের মানে যদি যেতে হয় তাহলে এই দিক থেকেই সুন্দরবনে যেতে হবে। এইসব সুন্দরবনে যে আইলা যে ঝড় এসেছিল, যখন নদীর সাইডে সব বাড়ি রয়েছে, এই বাড়িগুলোতে প্রচন্ড ক্ষতি হয়েছিল আইলার সময়। মহারাজ আইলার সময় এ বাঁধ পুরো। এই যে আমরা চুনোখালিতে আছি এখন, এখানে ঘুরছি, মহারাজজি আছে এখানে, মহারাজজি সুন্দর বক্তৃতা রেখেছেন এখানে। তো এই যে সবাই রয়েছে, আমরা এই ঘুরতে এসেছি। তো দাদা এই যে দেবাশিস দা, তো আর নদীর বাঁধের এপারে কিন্তু বাড়িগুলো, ওই যে বাড়িগুলো দেখছো সব এপারে, বাঁধের এপারে। সুতরাং যখন এই কোনো ঝড় আসে তখন কিন্তু এগুলো খুব বিপর্যস্ত হয়, ঠিক আছে। ওই একটা বোট যাচ্ছে। সূর্য আস্তে আস্তে অস্ত যাবে। আমরা এখানে একটা ঘাটে চলে এসেছি। এই ঘাটে একটা মোরগ খেলা হচ্ছে। এই মাঝি ভাই ওই দিকে দেখুন, দেখুন চিংড়ি মাছ ধরছে, তাই তো? এটা ছোট ছোট বাগদা চিংড়ি, এগুলো সব এই ধারে ধারে নেট করে। এটাই হচ্ছে এদের মেন জীবিকা, এটাই হচ্ছে মেন জীবিকা মহারাজ সুন্দরবনের এই প্রত্যন্ত গ্রাম। এখানে একটা খেলা হচ্ছে মোরগ লড়াই, সেটাও আমরা দেখতে যাব সবাই মিলে। হ্যাঁ দেখি কক ফাইট কেমন হচ্ছে। করতে পারে এইগুলো, করতে পারে তো। এই যে এখানে মোরগ, ঠিক আছে, এই বড় বড় মোরগগুলো এইসব, হ্যাঁ হ্যাঁ, বড় বড় মোরগ, এগুলো সব বাঁধা আছে, এগুলো সব লড়াই হবে, ঠিক আছে। এদের পায়ে অস্ত্র বাঁধা থাকবে, ঠিক আছে। এই দেখুন নাড়ি ভুড়ি বের হয়ে গেছে। তো এই এসে চুনোখালিতে এসে এই যে স্কুল উদ্বোধন প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান হয়ে যাওয়াতে এই পাশে একটা ঘুরতে এসেছি। তো এখানে মোরগ লড়াই হচ্ছে, তো দেখি মোরগ লড়াই দেখতে এসেছি। এখন ওদিকে সব চলছে, ট্রেনিং চলছে। মোরগ জোড়া হলে তারপরে এখানে লড়াই হবে পায়ে অস্ত্র বাঁধে, সেটাও দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে।
আমার বাড়ি চুনাখালী।
উড়িষ্যা থেকে এসছে মোরগটা।
8 জন 10 জন আছে ওরা একটা ওদের করে।
এই মোরগটা হচ্ছে উড়িষ্যার মোরগ। এই মোরগটার দাম কত আছে দাদা?
এই জোড়া হবে একটা না, বলছি জোড়া জোড়া হবে, জোড়া হ্যাঁ জোড়া এক্ষুনি হবে, ওটা দেখে আর চলে যাবে।
2000।
চাপ নেবেন না, বসুন না, চেয়ার ব্যবস্থা করে।
একটা বড় মোরগ।
ঠিক আছে।
জিতে যাবে মহারাজ, আপনি হাত রেখেছেন।
আরে বাবা কিছু জানা নেই ভাই, চাকু আছে সামনে।
শুরু হচ্ছে।
শুরু হচ্ছে লড়াই, ছেড়ে দিল প্রথম মার, প্রথম মার। প্রথমে কি মার খেয়ে গেছে? প্রথমে মার খেয়ে গেছে। লাল কি মার খেয়ে গেল? লাল কি মার খেয়ে গেল নাকি? রক্ত ঝরছে না, জোড়াটা ভালো হয়েছে। এ সুপ্রতিম বলো, সুপ্রতিম মহারাজ, এই যে মোরগ জোড়া হয়ে গেছে, এবার মোরগ লড়াই শুরু হচ্ছে। জুম করা যায় না এটা। লালের সঙ্গে এটা কি কালার?
সাদা সাদা।
সাদা, ঝিঝরে কালার। প্রথম মার কে দেয় দেখা যাক। লাল, লাল তো সাইড মারছে, দেখা যাক। ভয় পাচ্ছে। এই তো, এই তো ঝিঝরে মনে হচ্ছে জিতবে। তুমি কি বলছো?
আমার তো মনে হচ্ছে মানে লাল কালো সাদাটাই জিতবে।
হ্যাঁ, কালো সাদাটা আমার মনে হচ্ছে অ্যাগ্রেসিভ, কিন্তু বলা যায় না, মার অস্ত্রের খেলা তো বলা যায় না।
অ্যাগ্রেসিভনেস অনেক বেশি, বলা যায় না, ওস্তাদের মা শেষ রাতে থাকে।
ও যদি একটা কষিয়ে দিতে পারে। এই দেখো, দেখেছো? দিয়েছে, ওই যে গেঁথে দিয়েছে, ঝিঝরেকে গেঁথে দিয়েছে, দেখেছো? রক্ত পড়বে এবার মনে হচ্ছে ঝিঝরে। এ হচ্ছে মোরগ লড়াই, বললাম ঝিঝরেকে দিয়েছে। এ সরু আছে, ওটা একটু মোটা আছে, মানে এটা সরু হয়ে গেছে লালটা,
ওই ওর লেগে গেছে।
এতে ভয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, রক্ত বেরোচ্ছে, লালের রক্ত বেরিয়েছে, এবার খেয়ে গেছে।
না, লাল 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 মনে হয়,
লাল ওখানেই মরে যাবে এবার,
লাল কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, এই হয়ে গেছে।
কিন্তু তবু যাচ্ছে না, দেখেছো? হচ্ছে রক্ত বেরোচ্ছে তবু যা সরছে না। হ্যাঁ হ্যাঁ, ওই লাল হেরে গেল, ওই ঝিঝরে জিতে গেল।
লাল হেরে গেল তো।
হ্যাঁ, লাল হেরে গেল, ও তো পালালো তো লাস্ট। প্রচুর দর্শক হয়েছে এখানে, প্রচুর দর্শক।
দর্শক প্রচুর, টান টান দর্শক।
সূর্য আস্তে আস্তে অস্ত, খেলা কিন্তু জমে উঠেছে। কি মহারাজ আরেকটা দেখবেন?
পচা নেই।
আচ্ছা, আপনারা খেয়েছেন? কীরকম টেস্ট, কেমন?
আছে মোটামুটি
খুব ভালো লাগে।
লাগে। ওই আমাদের বাপ ঠাকুর দ্বারা খেয়ে আসছে, আমরা ওই খেয়েছি আমরা।
আচ্ছা, শরীরের জন্য কি খুব উপকার এইগুলো?
উপরে ধাতের পক্ষে উপকার, আমাশার পক্ষে উপকার।
তাই মানে অনেক কাজ দেয় এটা। ওই সব খাচ্ছে বাটিতে।
কেননা ওই বোকাল দিয়ে
এই বাটি কত করে? এক বাটি যদি 10 টাকা বাটি, বাহ সস্তায় আছে, সস্তায় পুষ্টিকর খাদ্য, এর থেকে আর কি হতে পারে।
10 টাকা।
এক বছর আগে লড়াই করেছো?
এটা কি দেশি মোরগ দাদু?
বিক্রি হবে? ওই যে ঘা আছে,
ঘা আছে, ওকে এমনি ঘোরাতে এনেছেন?
ছুরি ঢুকিয়ে দিয়েছিল, ছুরি।
ও, এটা বাড়ির মোরগ না কেনা মোরগ? বাড়ির মোরগ না কেনা মোরগ? বাড়ির।
বিক্রি হবে?
এটা এই মোরগ দিয়ে এখনো জিতেছেন একটাও?
হ্যাঁ,
কটা? একটা? ওই তখনই মার খেয়ে গেছে।
মুরগি আছে অনেক,
জিতলে টাকা।
লড়াই দেখে ফিরছি, আবার বোটে উঠেছি, আবার ফিরে যাচ্ছি। তো কোদালচিতা থেকে এখানকার লোকাল যে বেগুনি, গরম গরম মুচমুচে বেগুনি ভাজা আমরা এখন খাচ্ছি, খেতে খেতে রওনা দিচ্ছি। সূর্য অস্ত যাচ্ছে, ওদিকে সূর্যটা দেখাও, কি সুন্দর মানে সানসেট হচ্ছে, দারুণ যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে। সূর্য অস্ত যাচ্ছে, আমরা এখন চুনোখালির দিকে যাচ্ছি। তো আমরা এখন আছি একদম নদীর, তিনটে নদীর মিলন স্থান মাঝখানটায়। এই যে এদিকে একটা নদী, এদিকে যাচ্ছে সন্দেশখালি, আর এই নদীটা এদিকে যাচ্ছে মোল্লাখালী, আর এটা যাচ্ছে বাসন্তী গোসাবা এদিকে। তো তিনটে নদীর মিলন স্থানে আছি এখন, দারুণ। এদিকে হচ্ছে গোসাবা ব্লক এপারটা, এপারটা হচ্ছে বাসন্তী ব্লক, আর এপারে হচ্ছে সন্দেশখালী ব্লক।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি এখানেই। ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।